আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সামনে যেই মানুষটা আছে, এই মানুষটা অনেক দিন পর আমার সঙ্গে দেখা করতে আসছে, আমাদের কাশেম কাকা। তো আজকে কাশেম কাকার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। এই যে কাশেম কাকা লুঙ্গি দিয়ে শার্ট পরে আছে, চোখে সানগ্লাস। তো কাশেম কাকা আমার সঙ্গে রাগারাগি কইরা অনেকদিন থেকে আমাদের বাসায় আসে না, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ করে না। এর কারণ একটাই, কাশেম কাকা আমার কাছে একটা মাইয়া দেখা বিয়া করায় চাইছিল, ঠিক না কাকা? মুখে কথা কও, ঠিক না? হ্যাঁ, কিন্তু আমি তার জন্য ওরকম পছন্দ করে কোনো মাইয়া দেখা পারি নাই। এর জন্য কাশেম কাকা ই করছে, রাগারাগি কইরা আমাদের বাড়িতে আওয়া বাদ দিছে। তো আমি কইছি যে আমার যারা অডিয়েন্স আছে, যারা ভালোবাসার মানুষ আমার ভিডিও গুলা দেখে বা তোমার ভিডিও গুলা দেখে, তাদেরকে আমি কমু তারা যেন তোমার লাইগা সুন্দর একটা পাত্রী দেখা তোমার বিয়া শাদী করায়া দেয়, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এর লেগে আজকে আমি কাশেম কাকারে নিয়ে আবারও আসছি, ঠিক আছে? এই যে কাশেম কাকা আজকে খুব সুন্দর একটা হাসি দিছে। তো কাকা সানগ্লাসটা যে পড়ছে আসলে বলার মতো কোনো ভাষা নাই। কাকা একটা হাসি দাও। কাকা আজকে অত্যন্ত খুশি, কারণ কাকারে সুন্দর করে একটা পাত্রী টাত্রী দেখা বিয়া শাদী করাবার চাইছি। তবে আমি একলা চিন্তা করলে তো আর হইব না, কারণ আমার খুঁজে পাত্রী দুই চারটা আছে, ওই দুই চারটা কাশেম কাকার পছন্দ নাও হইতে পারে। এই যে পিছনে মজিলা যাইতাছে, মজিলেরও দায়িত্ব দিছিলাম। মজিলা আসলে কাজের লোক না অকাজের লোক। তবে কাশেম কাকার জন্য আপনারা যারা আছেন, কাশেম কাকারে পছন্দ করেন, কাশেম কাকারে ভালোবাসেন, তাদের কাছে আমার একটা অনুরোধ, তারাও আমাদের এই কাশেম কাকার লাইগা একটা মাইয়া দেখা দিবেন। আর কাকা তুমি কও, তোমার জন্য কেমন মাইয়া দরকার, মানে কেমন মাইয়া লাগবে? হ্যাঁ,
সুন্দর বউ, সুন্দর বউ
সুন্দর বউ লাগবো, মানে যদি চোখ না থাকে একবারে সাপ বুলবুলে লাগবো।
তারপর বলে
ও মানে সাপ বুলবুলে দেখা সুন্দর একটা মাইয়া লাগবো তোমার বিয়ার জন্য।
পুরিনালা সুন্দর।
কান্নালা?
পুরিনালা।
ও পরিনালা সুন্দর। এখন সবচেয়ে বড় কথা হইলো তোমরা ভাই বোন কয়জন?
মানে পাঁচটা বোন।
কই বোন?
পাঁচ বোন।
তোমার পাঁচ বোন, ভাই কয়টা?
ভাই চারটে।
চারটে ভাই। তোমার চার ভাইয়ের মধ্যে বিয়া শাদী করছে কেডা কেডা?
সবাই কি করছে?
সবাই করছে।
সবাই।
এখন তাহলে বাদ আছে কেডা?
আমি।
তুমি আছো। তোমার আর্থিক অবস্থা কেমন? জায়গা জমি আছে তোমার?
সব আছে।
সবে আছে। এখন তোমার লাইগা যদি কেউ পাত্রী টাত্রী দেখা দেয়, তুমি যে বিয়া শাদী করবা, তারে কি জায়গা জমি দিবা?
আলহামদুলিল্লাহ।
আসলেই দিবা?
হ্যাঁ।
ও তবে যাই হোক গায়েস, আসলে আপনারা যারা কাশেম কাকার জন্য একটা পাত্রী দেখা দিবেন, অবশ্যই উনি মাইয়ারে ঠকাইবো না। উনি মাইয়ার নামে কিছু সংখ্যক জায়গা জমি লেখা দিয়ে হইলেও মাইয়ারে বিয়া করবো, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যে বিয়া শাদী করবা, তোমার ভাই তারপর তোমার ভাবিরে কি তোমার বিয়া শাদী করাইবো?
হ্যাঁ।
আসলেই করাইবো?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা নিঃসন্দেহে আমাদের ভাইরাল কাশেমের জন্য একটা পাত্রী দেখেন, আমাদের কাশেম কাকার আমরা বিয়া করাইমু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাকি? তো কাকা ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া করবা, সবাই যেন সহি সালামত তোমার জন্য একটা ভালো পাত্রী দেখে তোমার সুন্দর সুন্দর একটা বউ নিয়ে বিয়া শাদী করাই দিয়ে আরে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তো ভালো থাকবা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।